এই যে শাক বা পাতা আমার হাতে দেখছেন, এটাকে অনেক মানুষই কোনো গুরুত্বই দেন না, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন এর গুরুত্ব ঠিক কতখানি। এই শাককে আপনার অঞ্চলে ঠিক কী নামে ডাকা হয়, এটা আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আমার অঞ্চলে এই শাককে নুনিয়া শাক বলা হয়। এই যে নুনিয়া শাক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদমই ঝোপঝাড় নেই এমন জায়গাতে হয় না, বরং যেখানে অন্যান্য গাছ রয়েছে, যেমন ধরুন ঘাস পাতা বা আখের জমি, ধানের জমির আশপাশ, বা যেখানে একটু ঝোপ জঙ্গল হয় এমন জায়গাতেই বেশি হয়ে থাকে। আর ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস এই শাকের উৎকৃষ্ট সময়। এই নুন শাকের পাতাগুলো দেখতে অনেকটা ব্রাহ্মী শাকের মতো হলেও এটা কিন্তু ব্রাহ্মী শাক নয়। ব্রাহ্মীর ফুলগুলো হয়ে থাকে সাদা আর পাতাগুলো এর থেকে ছোট হয়ে থাকে, তাই অনেকেই এটাকে অন্য কোনো শাক বলে একদমই ভুল করবেন না। এই নুন শাক দেখলে অনেকেই চিনতে পারবেন, তবে যারা চেনেন বা না চেনেন আজকের ভিডিও দেখে নিশ্চয়ই এর গুণের কথা আপনি জেনে যাবেন। এর মধ্যে অবিশ্বাস্য উপকারিতা রয়েছে যা সত্যি বিস্ময়কর। এই শাক দিয়ে আপনি যদি ঔষধ তৈরি করে খেতে পারেন, তাহলে আপনার লিভার, কিডনি আর হার্ট থাকবে সম্পূর্ণ নিরাপদ। এই শাক ডায়াবেটিস আর অ্যাজমা রোগীদের পথ্য হিসেবে ব্যবহার করা হয়। এই শাকের মধ্যে এমন কি রয়েছে যা এতটা উপকারী? চলুন আগে কোন কোন রোগ দূর হয় তা জানি। নুন শাকের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা শরীরের হাড়কে মজবুত করে। অনেকে এই শাককে নুনিয়া শাকও বলে থাকে। নুনিয়া বা নুন শাকের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চোখ উঠলে, চোখে ময়লা জমলে, চোখে খোঁচা খোঁচা কাটা কাটা এমন অনুভূত হলে নুনিয়া শাকের রস দিলে এই সমস্যা দূর হয়। যদি আপনি সরাসরি নুনিয়া শাকের রস চোখে দিতে ভয় পান, তাহলে এই শাক ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে তারপরে সেটা দিয়ে বারবার চোখটা ধুয়ে ফেলুন। দেখবেন আপনার চোখের সমস্যা, চোখের পিচুটি, চোখের মধ্যে অস্বস্তি, পানি পড়া, কাটা কাটা ভাব ভালো হয়ে গেছে। চোখ যদি উঠে যায়, অর্থাৎ চোখ ওঠা রোগ যাদের বলা হয়, সেই চোখ ওঠা রোগেও কিন্তু একইভাবে এটা ফুটিয়ে এর পানিটা ঠান্ডা করে বারবার চোখটা ধুয়ে ফেলুন।
নুনিয়া শাকের আর একটা বিস্ময়কর উপকারিতা যেটা অনেক মা বাবাই জানতে চান তাদের শিশুদের ব্যাপারে, সেটা কি বলুন তো? যে বাচ্চার কথা স্পষ্ট নয়, তোতলামি রয়েছে। যদি বাচ্চার তোতলামির স্বভাব থাকে, এই সমস্যাটা খুব তাড়াতাড়ি ভালো করতে পারবেন নুন শাক দিয়ে। নুন বা নুনিয়া শাক মুখের ভেতর কিছুক্ষণ ধরে রাখতে হয় বা একটু থেতলে দিন, তারপর শিশুকে বলুন যে মুখে কিছুক্ষণ এটা ধরে রাখতে। অনেক বড়দেরও কিন্তু এই রোগটা রয়ে যায়। মুখে কিছুক্ষণ ধরে রাখার পরে দশ থেকে পনেরো মিনিট রাখার পরে শাকটা ফেলে দিন আর মুখ ধুয়ে ফেলুন। এইভাবে দিনে দুইবার করে টানা তিন সপ্তাহ করলেই আপনার এই তোতলামি স্বভাব একদম ভালো হয়ে যাবে। বিষাক্ত কোনো কিছু যদি কখনো আপনার শরীরে লাগে এবং যদি শরীর চুলকায়, তাহলে কি করবেন? এই নুনিয়া শাক বেটে নেবেন, তারপর সেটা হালকা গরম করে সেটা প্রলেপ দিবেন আক্রান্ত স্থানে। দেখবেন চুলকানি, জ্বালাপোড়া বা সেখান থেকে কোনো ইনফেকশন হওয়ার ভয়ও কিন্তু থাকবে না। বাচ্চাদের কাশি হলে, অ্যাজমা হলে কি করা যায়? এই নুনিয়া শাক থেতো করে বা বেটে শুধু এর রসটা নিয়ে নিন। সেই রস হালকা গরম করবেন, তারপর এর সঙ্গে মিশিয়ে দেবেন মধু। সেই মধু মেশানো নুনিয়া শাকের রস দিনে দুইবার খাবারের পরে পাঁচ থেকে দশ এম এল পর্যন্ত করে খাওয়ালেই দেখবেন যে বাচ্চার কাশি বা বুকের মধ্যে ঘর ঘর শব্দ, হালকা শ্বাসকষ্ট ভালো হয়ে গেছে। তবে মধু দিয়ে একদমই গরম করবেন না, গরম করে তারপর মধু মেশাবেন। নুনিয়া শাক যদি কোনো মানুষ হালকা গরম করে সেটা হালকা লবণ দিয়ে, অর্থাৎ সৈন্ধব লবণে মিশিয়ে যদি সকালবেলা খালি পেটে খায়, তাহলে তাদের আমাশয় ভালো হয়। নুনিয়া শাকের মধ্যে কী এমন রয়েছে? নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে এটা একটু জেনে নেওয়া দরকার যে এর উপকারিতা ঠিক আসলেই কতখানি। নুনিয়া শাকের মধ্যে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। নুনিয়া শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে sodium, vitamin C, vitamin E, thiamine, riboflavin, carotene সহ অন্যান্য প্রয়োজনীয় উপাদান। এর পাতা, ডাঁটা, শেকড় সবই ঔষধি গুণসম্পন্ন। তবে বলা হয়ে থাকে যে নুনিয়া বা নুন শাক যদি কোনো মানুষ খেতে চান রান্না করে, ঔষধের মতো নয়, রান্না করেই খাবেন, তাহলে তার উচিত শাকটি ভালো করে ধুয়ে এটাকে হলুদ, সামান্য লবণ, অনেকেই শাকে হলুদ ব্যবহার করেন না, কিন্তু হলুদ দেওয়া খুবই ভালো, এতে এই শাকের গুণগত মান আরও বেড়ে যায়। হালকা হলুদ, লবণ এবং আপনি মরিচ বা কোনো স্পাইসিস যুক্ত করতে চাইলে যুক্ত করে সেটা অল্প সময়ের মধ্যে ঢেকে সেদ্ধ করে নেবেন। অত্যন্ত নরম শাক, তাই আপনি সেদ্ধ করলে বেশিক্ষণ ধরে না করাই ভালো।
এগুলোকে তোমরা কি শাক বলো? ইয়ে বলে, কেউ ডিমালি বলে, কেউ ডিম বলে।
খুব দ্রুত সেদ্ধ করে নিয়ে তারপর হালকা করে এটাকে ঘিয়ে ভেজে নিতে পারেন, তাহলে দেখবেন যে এটা আরও উপকারী হবে।
হ্যাঁ, কেউ ডিমালি বলে, কেউ ডিম বলে। ডিমা শাক।
কেউ ঘিয়ে ভেজে না নিতে চাইলে এটাকে অল্প পরিমাণে আপনি যে ভোজ্য তেল খান সেটা দিয়ে ভেজে নিতে পারেন, তবে তেল খুব সামান্যই দেবেন, যাতে কিনা আপনার শরীরের জন্য এটা ক্ষতিকর না হয়।
আবার কোথাও শুনি যে এরা হলো নোনা নোনা শাক না কি যেন বলে। হ্যাঁ, অনেক জায়গায় অনেক রকম।
কেননা এই শাক যখন আপনি হৃদরোগ ভালো করার জন্য খাবেন, এই শাক যখন আপনি লিভারকে সক্ষম করার জন্য খাবেন, তখন নিশ্চয় বেশি তেল মশলা এতে যুক্ত করবেন না, এটা আপনি ঔষধের মতোই খাবেন। যদি আপনার লিভারের গণ্ডগোল হয়, আপনার ভালো খাবার হজম না হয়, আপনার হাতের কাছে আর কোনো ঔষধ না থাকে, তো আপনি নুনিয়া শাক রস করে এটা দশ থেকে ত্রিশ এম এল পর্যন্ত আপনার বয়স অনুযায়ী আপনি এটা সকাল এবং রাত দুবেলা সেবন করুন। এটা রস করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিন তিন থেকে চারটি কালো গোলমরিচের গুঁড়ো, আর তারপর সেবন করুন। দেখুন আপনার হজম ক্ষমতা ফিরে আসবে, আপনার লিভার সচল হবে এবং আপনার শরীরের মধ্যে যে অস্বস্তি ছিল, যে জ্বালা পোড়া ভাব ছিল, পেটের সমস্যা ছিল, তাও একদমই চলে গিয়েছে। প্রায়শই এই শাক খাওয়ার চেষ্টা করবেন যখনই আপনি এটা দেখতে পাবেন। কখনোই এই শাক দেখে একে অবহেলা করে ছেড়ে আসবেন না, তাহলেই কিন্তু ভুল করবেন। এই শাক যদি আপনি খান তাহলে আপনাকে বলবো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনি এটাকে ঔষধের মতো করে খেয়েছেন নাকি এই শাক আপনি সচরাচর অন্যান্য শাকের সঙ্গে মিশিয়ে রান্না করে খেয়েছেন। কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকুন।